Hello বন্ধুরা, welcome to scholar academy. আমার নাম শামীম আক্তার। আজকে আমরা পড়ব জীবনের মৌলিক একক বা the fundamental unit of life. ঠিক আছে, তো আমরা জানি প্রত্যেক জিনিসই ছোট ছোট কোষ নিয়ে গঠিত। ছোট ছোট, আমরা যেমন পদার্থের ক্ষেত্রে দেখতাম যে ছোট ছোট কণা নিয়ে গঠিত, যেগুলোকে আমরা পরমাণু বলেছি, আবার পরমাণুকে আরও ভেঙে আমরা নিউট্রন, প্রোটন, ইলেকট্রন পেয়েছি। তেমনই যদি কোনো জীবদেহ দেখা যায় বা অন্য কোনো পদার্থ দেখা যায়, ঠিক আছে, সেগুলোকে আবার ছোট ছোট অংশগুলোকে কোষও বলা হয়। ঠিক আছে, কোষ, ছোট ছোট কোষ দিয়ে বিভিন্ন জীবদেহ বা জড়দেহ গঠিত হয়। তো প্রথম যিনি কোষ আবিষ্কার করেছিলেন তার নাম রবার্ট হুক। ঠিক আছে, রবার্ট হুক প্রথমে একটি পাতলা টুকরো বা ফালি পরীক্ষা করতে গিয়ে দেখেছিলেন যে কর্কের সাথে অসংখ্য ক্ষুদ্র প্রকোষ্ঠ বিশিষ্ট মৌচাকের গঠনগত সাদৃশ্য রয়েছে। হ্যাঁ, তো সেই প্রকোষ্ঠগুলোকেই তিনি সেল বা কোষ নামকরণ করেন। সেল একটি ল্যাটিন শব্দ যার অর্থ একটি ক্ষুদ্র কক্ষ। ঠিক আছে, তো এটা খুব একটা সাধারণ ব্যাপার যে বিজ্ঞানী রবার্ট হুক প্রথম ষোলোশো পঁয়ষট্টি সালে কোষ আবিষ্কার করেন। তিনি যে কোষটা আবিষ্কার করেছিলেন সেটা কিন্তু জড় ছিল, জড় জড় পদার্থের কর্ক মানে কি বলেন তো, যে ছিপি, কোনো বোতলে যে ছিপি লাগানো হয় দেখবে কাঠের টুকরো টাইপের, সেই কর্ক থেকেই তিনি কোষটা আবিষ্কার করেন। ওটাকে পর্যবেক্ষণ পর্যবেক্ষণ যখন করেছিলেন তখন তিনি সেই ছোট ছোট প্রকোষ্ঠ বিশিষ্ট অংশগুলো দেখেছিলেন, যার নামকরণ করেছিলেন সেল। ঠিক আছে, তো এখানে তোমরা ছবি দেখতে পারবে পেঁয়াজের ত্বকের যে পেঁয়াজের উপরে যে পাতলা ছালটা থাকে তার বিশ্লেষণ বা অনুবীক্ষণ যন্ত্রে দেখলে এরকম টাইপের কিছুটা দেখা যায়। ঠিক আছে, তো এগুলো এক একটা কোষ, আর তার মাঝখানে মাঝখানে যে ডটগুলো দেখছো তোমরা সেটা হলো নিউক্লিয়াস। ঠিক আছে, আমরা আরও পড়বো সামনে। তো এখানে কিছু শর্ট কোশ্চেন আছে, তোমরা দেখে নাও যে ষোলোশো পঁয়ষট্টি সালে রবার্ট হুক সর্বপ্রথম কোষ আবিষ্কার করেন। তিনি একটি আদি সরল অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে কর্কের ফালি বা টুকরো কোষ পর্যবেক্ষণ করেন। সোজা কথা, ষোলোশো পঁয়ষট্টি সালে রবার্ট হুক প্রথম কোষ আবিষ্কার করেন। তবে তিনি যে কোষটা আবিষ্কার করেছিলেন সেটা একটা জড় পদার্থের কোষ। ঠিক আছে, তারপর চলে আসেন সায়েন্টিস্ট লিউয়েন হক, সর্বপ্রথম জলে মুক্ত সজীব কোষ আবিষ্কার করেন। মানে ইনি সজীব কোষ প্রথম আবিষ্কার করেন। যদি বলা হয় কোষকে আবিষ্কার করেন সর্বপ্রথম রবার্ট হুক, কিন্তু যদি বলা হয় সজীব কোষকে প্রথম আবিষ্কার করেন তখন হবে লিউয়েন হক। ঠিক আছে, কারণ রবার্ট হুক যে কোষটা আবিষ্কার করেছিলেন সর্বপ্রথম সেটা ছিল একটা কর্কের কোষ, নির্জীব কোষ। ঠিক আছে, আঠারোশো একত্রিশ সালে রবার্ট ব্রাউন কোষের ভিতরে উপস্থিত নিউক্লিয়াসের আবিষ্কার করেন। ঠিক আছে, এটা কিন্তু রবার্ট হুক ছিল যিনি কোষ আবিষ্কার করেন, আর নিউক্লিয়াস আবিষ্কার করেন রবার্ট ব্রাউন। ঠিক আছে, এইবার যদি এইভাবে আমরা একটা কোষ নেই আর কোষের মাঝখানে যদি এরকম নিউক্লিয়াসটা থাকে, ঠিক আছে, এই যে বাঁকা বাকি অংশটা ফাঁকা থাকছে, এই ফাঁকা অংশটাতে প্রোটোপ্লাজম থাকে। ঠিক আছে, এই তরল একটা ধাত্র থাকে, সেটা প্রোটোপ্লাজম বলা হয়। এই প্রোটোপ্লাজম কে আবিষ্কার করেন? বিজ্ঞানী পারকিনজি। এই যে তরল অংশটা থাকে যেখানে আরও কিছু বস্তু বা কোষের অঙ্গাণু ভাসমান অবস্থায় থাকে, তবে এই তরল ধাত্রটাকে প্রোটোপ্লাজম বলা হয়, যেটা আবিষ্কার করেন পারকিনজি। তারপর চলে আসলো কোষতত্ত্ব। কোষতত্ত্ব প্রকাশ করেন স্লেইডেন ও সোয়ান নামে দুজন বিজ্ঞানী একসঙ্গে। কোষতত্ত্ব, কোষের যে তত্ত্ব থাকবে সেই কোষতত্ত্বের মূল বক্তব্য দুটো ছিল কি কি? সব উদ্ভিদ ও প্রাণীর দেহ কোষ কোষ দ্বারা গঠিত। ঠিক আছে, উদ্ভিদ বা প্রাণী যেই হোক না কেন তাদের কোষগুলো এই তাদের দেহগুলো কোষ দ্বারা গঠিত হবে। আর দুই নম্বর, জীবনের মূল একক হলো কোষ। ঠিক আছে, জীবনের মূল একক কোষ, এখান থেকে কোশ্চিন তুলে নেয় যে জীবনের মূল একক হলো ড্যাশ দিয়ে অপশন দিয়ে দিবে, সেখানে তোমরা লিখবে জীবনের মূল একক হলো কোষ। ঠিক আছে, তারপর কোষ তত্ত্বটাকে আরও বেশি ডেভেলপ করেছিলেন, আরও এগিয়ে নিয়ে গেছিলেন বিজ্ঞানী ভিরচো। ঠিক আছে, তিনি বলেছিলেন যে সব কোষ আদিমাতৃ কোষ থেকে উৎপন্ন হয়, যে এরকম একটা কোষ, এখান থেকে এই কোষটাকে বিভাজন হয়ে আরও কোষ তৈরি হবে। তো তিনি প্রথম বলেছিলেন যে সব কোষই আদিমাতৃ কোষ থেকে উৎপন্ন হয়, মানে এই কোষগুলো যে হয়েছে তার আদি কোষ থেকেই উৎপন্ন হয়েছে, এটা বলেছিলেন ভিরচো। ঠিক আছে, উনিশশো চল্লিশ সালে ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কারের ফলে কোষের জটিল গঠন তার অঙ্গাণুগুলোকে পর্যবেক্ষণ করা সম্ভব হয়। ঠিক আছে, এবার আমরা কিছু এককোষী জীবের নাম দেখে নেব। যেরকম এককোষী জীব অ্যামিবা, ক্লামাইডোমোনাস, প্যারামিসিয়াম, ব্যাকটেরিয়া, এগুলো সবগুলো এককোষী জীব। মানে আমরা যেরকম পশু প্রাণী উদ্ভিদ যেগুলো দেখি সেগুলো সাধারণত একের অধিক কোষ, কোটি কোটি লক্ষ লক্ষ কোষ দ্বারা গঠিত হয়। কিন্তু এমনও কিছু জীব আছে যারা একটি মাত্র কোষ দিয়ে গঠিত, তারই উদাহরণটা এখানে দেওয়া হয়েছে। অ্যামিবা, ক্ল্যামাইডোমোনাস, প্যারামেসিয়াম, ব্যাকটেরিয়া, এরা সবগুলোই একটা একটা করে কোষ দ্বারা গঠিত।
তাই এদেরকে এককোষী জীব বলে, ঠিক আছে। এখানে কিছু তোমরা ছবি দেখতে পারবে, এটা মানুষের মানবদেহের বিভিন্ন পেশি কোষের ছবি, পেশি কোষ স্নায়ু কোষের ছবি দেওয়া আছে। এই যে এই লম্বা দেখছো, এটা একটা মসৃণ পেশি কোষ, মাসেল যেটাকে বলে, পেশি কোষের ছবি। রক্তকোষ, এটা রক্তের মধ্যে কোষগুলো যেরকম হয় তার একটা ছবি দেওয়া হয়েছে। স্নায়ু কোষ মানে ব্রেন যেটাকে বলে, সেই ব্রেনের কোষগুলো কীরকম হয় এরকম টাইপের, ঠিক আছে। আর মনে রাখবে তোমরা, স্নায়ু কোষ হলো সবথেকে দীর্ঘ কোষ, লম্বা আর কি যেটাকে বলে। এটা হচ্ছে ফ্যাট, ফ্যাট কোষ, ফ্যাট মানে চর্বি, চর্বি। অস্থি কোষ মানে হাড়ের যেটাকে বলা হয়, হাড়ের কোষটা, এটা শুক্রাণু, এটা ডিম্বাণু, ঠিক আছে। এইখানে এখানে যে জিনিসটা লেখা আছে যে একটা মানুষের শরীর, একটা গোটা বডি কি নিয়ে গঠিত, তার শরীরে ফুসফুস আছে, হৃৎপিণ্ড আছে, পাকস্থলী আছে, কিডনি আছে, আরও বিভিন্ন জিনিস নিয়ে একটা গোটা মানব শরীর গঠিত। সেরকমই একটা কোষকে যদি ধরে নেওয়া হয় তো কোষের মধ্যেও সেরকম বিভিন্ন অঙ্গ থাকে, যেরকম গলগি বডি থাকে, সাইটোপ্লাজম থাকে, আরও বিভিন্ন কোষ পর্দা থাকে। এগুলো ছোট ছোট অংশ নিয়ে একটা কোষ গঠিত হয়। তো এগুলোকে আমরা বলবো কোষীয় অঙ্গাণু। এটা রিডিং মারবে তোমরা, এটাই বোঝানো আছে এইখানে, ঠিক আছে। তো নেক্সট, অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে পর্যবেক্ষণ করলে প্রায় প্রতিটি কোষে তিনটি বিশেষ বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। প্রতিটি কোষেই, সেটা উদ্ভিদ হোক বা প্রাণী হোক, কি কি? কোষ পর্দা, নিউক্লিয়াস আর সাইটোপ্লাজম। কীরকম? ঠিক আছে, এটা আমি ছবি এঁকে বোঝাচ্ছি, একটু দাঁড়াও। এই বৈশিষ্ট্যগুলোর জন্যই কোষের ভিতরে সব কাজ কোষের সাথে পরিবেশের মিথস্ক্রিয়া সম্ভব হয়। হ্যাঁ, খুব সাধারণ ব্যাপার। এই যে এটা একটা কোষ, এর মাঝখানে থাকছে নিউক্লিয়াস। এগুলো উদ্ভিদ হোক বা প্রাণী হোক, সব কোষেই কিন্তু <clears throat> দেখা যায় এই বৈশিষ্ট্যটা। তো এই যে এইটা হচ্ছে কোষ পর্দা। এই যে বাইরের যে প্রাচীরটা দেখছো তোমরা, যেটা বর্ডার বা ঘিরে রেখেছে, সেটা হচ্ছে কোষ পর্দা। মাঝখানে যে অংশটা থাকছে সেটা হচ্ছে নিউক্লিয়াস, ঠিক আছে। আর এই যে ফাঁকা অংশটা থাকছে কোষ পর্দা নিউক্লিয়াসের মাঝখানে, এটা তরল ধাত্র বিশিষ্ট, তরল পদার্থের মতো একটা অংশ, সেটাকে বলা হয় সাইটোপ্লাজম। এই তিনটে জিনিস সমস্ত কোষেই প্রায় দেখা যায়, ঠিক আছে। তো এই জিনিসটা এখানে বোঝানো হয়েছে। নেক্সট, এবার কোষ পর্দা সম্পর্কে এখানে ডিটেলসে কিছু কথা বলা হয়েছে। প্রাণী কোষের সবচেয়ে বাইরের যে আবরণটি <clears throat> কোষীয় উপাদানকে তার বহিঃপরিবেশ থেকে পৃথক রাখে তাকে কোষ পর্দা বলে। ওই সাধারণ ব্যাপার। এই যে কোষ, তার যে বাইরের অংশটা, ঠিক আছে, তার যে বাইরের অংশটা এই যে, সেটাকে বলা হচ্ছে কোষ পর্দা, ঠিক আছে, এটাই বলা হয়েছে। আর এই কোষ পর্দা এই কোষের ভিতরে কোনো পদার্থ প্রবেশ করবে আর কোন পদার্থ বেরিয়ে যাবে সেটাকে নিয়ন্ত্রণ করে, ঠিক আছে। সেই জন্য কোষ পর্দাকে প্রভেদক ভেদ্য পর্দা বলা হয়। এই যে দেখো এখানে লেখা আছে কোষ পর্দা কিছু পদার্থকে কোষ থেকে বেরিয়ে যেতে বা কোষে প্রবেশ করতে সাহায্য করে, এটি অন্য কিছু পদার্থের চলাচলেও বাধা দেয়, এই কারণে কোষ পর্দাকে প্রভেদক ভেদ্য পর্দা বলে। মানে কোনো জিনিস কোষের মধ্যে ঢুকবে বা বেরোবে সেটাকে কন্ট্রোল করে কোষ পর্দা, তাই এটাকে প্রভেদক ভেদ্য পর্দা বলা হয়, ঠিক আছে। যেরকম একটা খুব ভালো উদাহরণ আছে এখানে, যে এই যে কোষটা তৈরি হলো, তো এই কোষের তো পরিপাক হয়, ঠিক আছে। আমরা যেরকম খাওয়া দাওয়া করি, হজম করার পর পরিপাক হওয়ার পর পেটের মধ্যে তারপর মলমূত্র আকারে বর্জ্য পদার্থগুলো বেরিয়ে যায় শরীর থেকে, ঠিক সেম একইভাবে একটি কোষের মধ্যেও পরিপাক ক্রিয়া হয়। পরিপাকের ফলে কার্বন ডাইঅক্সাইড বর্জ্য পদার্থ হিসেবে উৎপন্ন হয়, ঠিক আছে। কার্বন ডাইঅক্সাইড বর্জ্য পদার্থভাবে উৎপন্ন হয়, বর্জ্য পদার্থ তো বেরিয়ে যেতে হবে, তাহলে কোষ থেকে এই কোষ পর্দার মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড যে বর্জ্য পদার্থ কোষের সেটা বেরিয়ে যায়। কিভাবে? সেটা এই যে দেখো এখানে লেখা আছে, ব্যাপন প্রক্রিয়াটি পড়েছি আমরা, দেখেছিলাম যে বস্তুগুলি তাদের উচ্চ ঘনত্বের স্থান থেকে নিম্ন ঘনত্বের স্থানে স্বতঃস্ফূর্তভাবে প্রবাহিত হয়। তাহলে এইখানে কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব বেশি হয়ে যাচ্ছে, অনেক পরিপাক হওয়ার ফলে কার্বন ডাইঅক্সাইড জমে যাচ্ছে জমে যাচ্ছে জমে যাচ্ছে, আর বাইরের পরিবেশে কোষের বাইরে ঘনত্ব কম। তাহলে ব্যাপন প্রক্রিয়া কি জানি আমরা, উচ্চ ঘনত্ব থেকে নিম্ন ঘনত্বের দিকে প্রবাহিত হয়, ঠিক আছে। তো সেইভাবে প্রবাহিত হয়ে একদম কার্বন ডাইঅক্সাইডটা কোষ থেকে বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। আর একই এই পদ্ধতিতে কার্বন ডাই এই কার্বন ডাইঅক্সাইড যেভাবে বেরিয়ে যাচ্ছে কোষ থেকে, ঠিক এইভাবে অক্সিজেনও প্রবেশ করে, ঠিক আছে। কারণ অক্সিজেন কোষের প্রয়োজন, কোষের প্রয়োজন হচ্ছে অক্সিজেন, ঠিক আছে। তো সেই ব্যাপন প্রক্রিয়া মানে কোষের ভিতরে অক্সিজেন কম হয়ে গেল, বাইরের পরিবেশে অক্সিজেন বেশি আছে, তাহলে বেশি ঘনত্ব থেকে কম ঘনত্বের স্থানে প্রবেশ করছে অক্সিজেন ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে। ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমেই অক্সিজেন বাইরে থেকে ভিতরে প্রবেশ করছে কোষের, আবার ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে কার্বন ডাইঅক্সাইডটা বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। এখানে কিছু স্পেশাল কেস দেওয়া আছে, যেরকম চিনির জলীয় দ্রবণে যদি একটি উদ্ভিদ বা প্রাণী কোষকে রাখা হয়, চিনি হোক বা লবণের জলীয় দ্রবণ, তো কি হয়, এই একটা বাটি নেওয়া হলো, ধরো একটা পাত্র নেওয়া হলো, সেখানে একটা কোষকে, যেমনই হোক একটা কোষ একটা ধরে নাও, ঠিক আছে, এই তার নিউক্লিয়াস, জলীয় দ্রবণ আছে এখানে, জলীয় দ্রবণ আছে। এইবার এটাকে যখন ডোবানো হলো তাহলে কি হচ্ছে, বহিঃপরিবেশীয় মাধ্যমে জলের ঘনত্ব কোষীয় মাধ্যম অপেক্ষা বেশি। এই যে বাইরের দ্রবণটা আছে জলের সঙ্গে চিনির বা লবণের, তার ঘনত্বটা এই কোষটার থেকে বেশি হচ্ছে, মানে এর ঘনত্বটা বেশি বাইরের দ্রবণটার, আর কোষের ঘনত্বটা কম। তখন কি হচ্ছে, অর্থাৎ বহিঃপরিবেশীয় দ্রবণটি লঘু প্রকৃতির, ঠিক আছে, লঘু প্রকৃতির অভিস্রবণ প্রক্রিয়ায় কোষে জল প্রবেশ করছে, ঠিক আছে। এই ধরনের বহিঃপরিবেশীয় দ্রবণকে লঘুসারক দ্রবণ বলা হচ্ছে। মানে বহিঃপরিবেশীয় মাধ্যমে জলের ঘনত্ব কোষীয় অপেক্ষা বেশি হলে, অর্থাৎ বহিঃপরিবেশীয় দ্রবণটি লঘু প্রকৃতির হলে। এই লাইনটা বাদ দাও তোমরা, ঠিক আছে, এই লাইনটা বাদ দাও, অর্থাৎ যেটা বলা হয়েছে এই লাইনটা বাদ দাও, এই প্রথম লাইনটা শুধু পড়বে। বহিঃপরিবেশের মাধ্যমে জলের ঘনত্ব কোষীয় মাধ্যমে অপেক্ষা বেশি হলে, মানে এই যে কোষের যে ঘনত্ব আছে তার থেকে যদি বাইরেরটা বেশি হয়, হ্যাঁ, তখন এখানে একটা অভিস্রবণ প্রক্রিয়া ঘটে। অভিস্রবণ প্রক্রিয়া কি হয়, জল একদম আস্তে আস্তে কোষের মধ্যে প্রবেশ করে, প্রবেশ করে, প্রবেশ করে, প্রবেশ করে কি হবে, কোষের মধ্যে যদি জল প্রবেশ করতে থাকে তাহলে কোষটা স্ফীত হয়ে যাবে, ঠিক আছে, কোষটা ফুলে উঠবে, ঠিক আছে। এটা এক নম্বর কেস গেল। দুই নম্বর কেসে কি আসছে, বহিঃপরিবেশীয় মাধ্যম ও কোষীয় মাধ্যমে জলের ঘনত্ব সমান, মানে এই যে বাইরের যে দ্রবণটা আছে আর কোষ, এই দুটোর ঘনত্ব একই, তাহলে কি হচ্ছে, কোনো কিছু হচ্ছে না, কোষটা যেমন আছে তেমনই থাকছে, ঠিক আছে। তো এটা খুব সাধারণ ব্যাপার, বুঝতেই পারছো। আর তিন নাম্বার আছে যে বহিঃপরিবেশের মাধ্যমে জলের ঘনত্ব কোষীয় অপেক্ষা কম, মানে এর অপেক্ষা বাইরের দ্রবণটা কম, মানে কোষের ঘনত্বটা যদি বেশি হয় আর বাইরের দ্রবণটা যদি কম হয় ঘনত্ব, তাহলে কি হয়, অভিস্রবণ প্রক্রিয়ার মাধ্যমে বেরিয়ে যাবে, কোষ থেকে জল বাইরের মাধ্যমে বেরিয়ে যাবে, তার ফলে কি হবে, কোষটা কুঞ্চিত হয়ে যাবে, চুপসে যাবে কোষটা, ঠিক আছে। তো বহিঃপরিবেশীয় এই ধরনের দ্রবণকে অতিসারক দ্রবণ বলা হয়, মানে ভিতরটা মানে কোষের যদি ঘনত্ব বেশি হয় দ্রবণ অপেক্ষা, ঠিক আছে, তাহলে আমরা সেটাকে অতিসারক দ্রবণ বলবো, ঠিক আছে, অতিসারক দ্রবণ বলা হচ্ছে।
নেক্সট আরও কিছু প্রয়োগ আমরা এখানে দেখে নেব। একটি ডিমকে, সোজা কথা, এই যে এটা একটা পাত্র হলো, এই পাত্রটার মধ্যে লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিড মানে এইচসিএল নেওয়া হলো, ঠিক আছে, এইচসিএল নেওয়া হলো, এখানে একটা ডিমকে রাখা হলো। তাহলে কি হবে, ডিমের উপরে যে সাদা অংশটা, যেটা ক্যালসিয়াম কার্বনেট দিয়ে তৈরি, সাদা অংশটা যেটা খোসাটা বলি আমরা যেটাকে, সেটা গলে যাবে, গলে ভিতরের একটা পাতলা পর্দা, তার মধ্যে কুসুম সাদা জল আকারের জিনিসটা থেকে যাবে, ঠিক আছে। এইবার ওই যে সাদা পর্দাটা থাকে ওটা একটা অর্ধভেদ্য পর্দা, ঠিক আছে, সেই পর্দাটাকে মানে সেই অংশটাকে নিয়ে, কুসুম সহ সেই সাদা পর্দাটাকে নিয়ে আমরা বিশুদ্ধ জলে পাঁচ মিনিট রেখে পর্যবেক্ষণ করব। কি দেখতে পাবো? মানে এইগুলো কেন পড়াচ্ছি তোমাদেরকে, এই যে ফার্স্ট এই লাইন থেকে এ পর্যন্ত পুরোটা কোশ্চিনে দিয়ে দেবে, বলবে এর ফলে কি দেখা যাবে, তখন এই অংশটা অ্যান্সার হিসেবে অপশানে দেওয়া থাকবে, ঠিক আছে। কি হবে অ্যান্সারটা? ডিমটা স্ফীত হয়েছে কারণ অভিস্রবণ প্রক্রিয়ায় ডিমটিতে জল প্রবেশ করেছে। কি হয়েছে? এই যে বাইরের যে এইচসিএল দ্রবণটা আছে হাইড্রোক্লোরিক অ্যাসিডের, তার ঘনত্বটা ডিমের থেকে কম, মানে ডিমের ঘনত্বটা বেশি। তার ফলে কি অভিস্রবণ প্রক্রিয়ায় কি আমরা দেখেছি যে কম ঘনত্ব থেকে বেশি ঘনত্বে প্রবাহিত হয় তরল, তো বাইরে থেকে ভিতরে জল প্রবেশ করবে, তার ফলে কি হবে, ডিমটা স্ফীত হবে মানে ফুলে যাবে, ঠিক আছে। একটা কথা মনে রাখবে, যখন অর্ধবেদ্য পর্দা থাকে আর যখন অভিস্রবণ প্রক্রিয়া ঘটে তখন সবসময় তরল কম ঘনত্ব থেকে বেশি ঘনত্বের দিকে যায়, ঠিক আছে। ঠিক একই ঘটনাটা ঘটছে, ডিমের যে সাদা পর্দাটা থাকে উপরে খোলসটা তো গলে যাচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিডে, তারপরে সাদা পর্দাটা বেরিয়ে আসছে। এবার এই সাদা পর্দাটা সহ যদি জলে ডোবানো হয় তখন কি হয়, জলের ঘনত্ব তো কম আর ডিমের ভিতরের অংশটার ঘনত্ব তো বেশি, তো কি হচ্ছে, বাইরে থেকে জল ডিমের মধ্যে প্রবেশ করছে, তার ফলে ডিমটা ফুলে উঠছে, ঠিক আছে। এটা হলো। দুই নাম্বার হচ্ছে এই ধরনের খোলকবিহীন একটি ডিমকে লবণের দ্রবণে রাখো, পাঁচ মিনিট পর্যবেক্ষণ করো। এবার জল না নিয়ে আমরা কি করলাম, একটা লবণের দ্রবণ নেওয়া হলো, ঠিক আছে। লবণের দ্রবণে সেই খোলস ছাড়া ডিমটাকে ডুবিয়ে দেওয়া হলো, অর্ধবেদ্য পর্দাযুক্ত ডিমটাকে। তার ফলে কি হবে, বাইরের ঘনত্বটা ডিমের ঘনত্বের থেকে বেশি হচ্ছে। এবার বাইরের ঘনত্ব যদি বেশি হয় তাহলে ডিম থেকে জল জলীয় অংশ বাইরে বেরিয়ে আসবে, ঠিক আছে, ফেটে যাবে না কিন্তু। ওই অর্ধভেদ্য পর্দা মানে কি, অর্ধেক ভেদ করতে পারে এরকম পর্দা, ওর মাধ্যমে হালকা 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 করে বেরিয়ে আসবে, বেরিয়ে এসে ডিমটা সংকুচিত হয়ে যাবে, কুঞ্চিত হয়ে যাবে, ঠিক আছে।
স্বাদু জলে বসবাসকারী এককোষী জীব ও বেশিরভাগ উদ্ভিদ কোষ অভিস্রবণ প্রক্রিয়ায় জল শোষণ করে। স্বাদু জলে মানে ভালো জল, যেটা পানীয় জল আমরা বলতে পারি, সেই জলে বসবাসকারী বেশিরভাগ এককোষী জীব, এককোষী জীব যেরকম অ্যামিবা, ব্যাকটেরিয়া, প্যারামেসিয়াম, ক্লামাইডোমোনাস এগুলো, এবং বেশিরভাগ উদ্ভিদ জলজ উদ্ভিদ থাকে, তারা অভিস্রবণ প্রক্রিয়াতেই জল শোষণ করে। আর উদ্ভিদ মূল দ্বারা যে জল শোষণ করে সেটা একটা অভিস্রবণেরই উদাহরণ, ঠিক আছে। হ্যালো, একটু অসুবিধা হচ্ছে, এক মিনিট দাঁড়াও। তো আমরা নেক্সটে চলে যাব। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ প্লাজমা পর্দা একটি নমনীয় পর্দা, এটি লিপিড ও প্রোটিন প্লাজমা পর্দা। প্লাজমা পর্দা এই যে কোষ হচ্ছে, আচ্ছা প্লাজমা পর্দাটা আমরা পরে পড়ছি একটু, হ্যাঁ, কারণ সাইটোপ্লাজমটা না পড়ালে তোমরা ওটা বুঝতে পারবে না, ঠিক আছে। কোষ প্রাচীর এবার একটু ডিটেলসে পড়বো। কোষ প্রাচীর, কোষ প্রাচীর কী হয়? কোষ প্রাচীর শুধুমাত্র উদ্ভিদ কোষেই দেখা যায়। কি হয়, আমরা সব কোষেই দেখেছি, এই যে কোষ পর্দা হলো, নিউক্লিয়াস হলো, এটা নিউক্লিয়াস আর এটা সাইটোপ্লাজম, এই ফাঁকা অংশটা। কিন্তু উদ্ভিদ কোষের ক্ষেত্রে কোষ পর্দার বাইরেও আরেকটা পর্দার মতো অংশ থাকে চারিদিকে, ঠিক আছে। তো এই জিনিসটাকে আমরা বলবো কোষ প্রাচীর, ঠিক আছে। এটা শুধুমাত্র উদ্ভিদ কোষে দেখা যায়, শুধুমাত্র উদ্ভিদ কোষেই কোষ প্রাচীর দেখা যায়। এটা সাধারণত সেলুলোজ দিয়ে গঠিত হয়, প্রধানত সেলুলোজ একটি জটিল যৌগ, ঠিক আছে। তাহলে আমরা কি দেখতে পেলাম, কোষ প্রাচীর কোথায় দেখা যায়? কোষ প্রাচীর একমাত্র উদ্ভিদ কোষেই দেখা যায়, আর এই কোষ প্রাচীর সেলুলোজ দ্বারা গঠিত হয়, ঠিক আছে। এবার প্লাজমোলাইসিস কি আমরা এটা পড়বো। কি হয়, যখন উদ্ভিদ কোষ থেকে জল অভিস্রবণ প্রক্রিয়া বেরিয়ে যায় তখন কোষের প্রোটোপ্লাজমের কুঞ্চন ঘটে এবং কোষ পর্দা কোষ প্রাচীর থেকে বিচ্ছিন্ন হয়ে ভিতর দিকে সরে আসে। এই ঘটনাকে প্লাজমোলাইসিস বলে। মানে জল যখন বেরিয়ে যাচ্ছে অভিসরণ প্রক্রিয়া, একটা এটা একটা উদ্ভিদ কোষ, জল যখন অভিসরণ প্রক্রিয়ার মাধ্যমে বেরিয়ে যাচ্ছে তখন এই যে কোষ পর্দা, এটা তো কোষ পর্দা, এইটা কোষ পর্দা আর এটা হচ্ছে কোষ প্রাচীর। তাহলে এটা অ্যাটাচ অবস্থায় থাকে, কিন্তু এটার সঙ্গে যুক্ত হয়ে থাকে। কিন্তু যখনই জল বেরিয়ে যাচ্ছে তখন এই যে কোষ প্রাচীরটা এটা সংকুচিত হয়ে যাচ্ছে, চুপসে যাচ্ছে, আর তখন এর সঙ্গে যে অ্যাটাচমেন্ট জুড়ে থাকছিল সেটা ছুটে গিয়ে ছোট হয়ে যাচ্ছে। তো এই প্রসেসটাকেই বলা হয় প্লাজমোলাইসিস, ঠিক আছে।
Next nucleus. Nucleus কি? খুব সাধারণ ব্যাপার। এই যে কোষটা হলো, তার মাঝখানে যে মেন অংশটা থাকছে নিউক্লিয়াস, এটাকে নিউক্লিয়াস বলছে। এখানে আর নতুন কিচ্ছু নেই, এটাকে নিউক্লিয়াস বলছে, ঠিক আছে। নেক্সট, নিউক্লিয়াসে কি হয়? নিউক্লিয়াস একটি দ্বিস্তরী আবরণী দ্বারা আবৃত থাকে, একে নিউক্লিয় পর্দা বলে, ঠিক আছে। এই যে কোষ প্রাচীর হলো, আর এটা হলো নিউক্লিয়াস, আর নিউক্লিয়াসেরও একটা পর্দা থাকে, একে নিউক্লিয় পর্দা বলে, ঠিক আছে। এখানে এবার কিছু ইম্পর্টেন্ট জিনিস, ক্রোমোজোম। এই দেখো নিউক্লিয়াসে ক্রোমোজোম বর্তমান, তাহলে ক্রোমোজোম কোথায় পাওয়া যায়? ক্রোমোজোম থাকে নিউক্লিয়াসে, ঠিক আছে। ক্রোমোজোম ডিএনএ এবং প্রোটিন দ্বারা গঠিত। তাহলে কি হচ্ছে, এটা নিউক্লিয়াস, নিউক্লিয়াসের মধ্যে থাকছে ক্রোমোজোম, ক্রোমোজোম কি দিয়ে? ডিএনএ এবং প্রোটিন দ্বারা গঠিত, ডিএনএ এবং প্রোটিন দ্বারা গঠিত। ডিএনএর ফুল ফর্ম কি? ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড, ঠিক আছে। এবার যদি বলা হয় ক্রোমোজোমে পিতা মাতা পরবর্তী প্রজন্মের বৈশিষ্ট্য বংশানুসারে বার্তা ডিএনএ অনুরূপে বহন করে। কি অনুরূপে বহন বহন করে? বংশের বার্তা, ঠিক আছে। বংশের বার্তা মানে একটি সন্তান তার পিতা মাতা থেকে কিছু গুণ নিয়ে আসে একই ধরনের, তার নাকটা একই বা চোখটা একই বা চুলটা একই, চোখের কালারটা একই, এগুলো যে বহন করে নিয়ে আসে বংশের বার্তা, কে বহন করে নিয়ে আসে? ডিএনএ, ক্রোমোজোমের, ক্রোমোজোম ডিএনএর মাধ্যমে বহন করে নিয়ে আসে, ঠিক আছে। তো ক্রোমোজোম কি কি দ্বারা গঠিত হলো? ডিএনএ এবং প্রোটিন দ্বারা। ডিএনএ অণুগুলো কোষের নির্মাণ ও সংগঠনের জন্য প্রয়োজনীয় বার্তা বহন করে। এইবার ডিএনএর কার্যকরী অংশকে আমরা কি বলছি? জিন বলছি। এটা খুব একটা শর্ট কোশ্চেন থাকে। ডিএনএর যে কার্যকরী অংশ সেটাকে আমরা জিন বলছি, ঠিক আছে। তাহলে কি হচ্ছে, ক্রোমো নিউক্লিয়াস হচ্ছে, নিউক্লিয়াসের মধ্যে থাকছে ক্রোমোজোম, ক্রোমোজোম ডিএনএ এবং প্রোটিন দ্বারা গঠিত হচ্ছে। আবার ডিএনএর কার্যকরী অংশকে আমরা জিন বলছি, ঠিক আছে। কিন্তু একটি কোষ থেকে বিভাজিত হয়ে দুটি কোষ তৈরি হয়, এটাকে কোষ বিভাজন বলে, আমরা জানি সাধারণত। এবার যেসব কোষ বিভাজিত হচ্ছে না সেখানে ডিএনএ কিন্তু ক্রোমাটিন বস্তুর অংশ হিসেবে অবস্থান করে, মানে অবিভাজিত কোষ, কোষটা বিভাজিত হচ্ছে না, সেক্ষেত্রে ডিএনএটা ক্রোমাটিন বস্তুর অংশ হিসেবে থাকে, ঠিক আছে। কোষীয় প্রজননে, কোষীয় প্রজনন মানে এই যে একটা কোষ ভেঙে দুটো হচ্ছে, সেখানে নিউক্লিয়াস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নেক্সট, ব্যাকটেরিয়ার মতো কিছু জীবে কোষের নিউক্লিয় অঞ্চলটি নিউক্লিয় আবরণীর অনুপস্থিতির জন্য দুর্বলভাবে সংগঠিত হয়। শুধুমাত্র নিউক্লিক অ্যাসিড সমন্বিত এই ধরনের অস্পষ্ট নিউক্লিয় অঞ্চলকে নিউক্লিওয়েড বলে। মানে ব্যাকটেরিয়া কিছু আদি জীব, এককোষী জীব আছে যাদের নিউক্লিয় অঞ্চলটি, মানে সোজা কথা এই কোষ হলো, এটা নিউক্লিয়াস তো, কিন্তু নিউক্লিয়াসে আমি কি বলেছিলাম যে নিউক্লিয় পর্দা একটা থাকে, এই নিউক্লিয় পর্দা বা নিউক্লিয় আবরণীটা নেই, ঠিক আছে। এটা একটা নিউক্লিক অ্যাসিড সমন্বিত অস্পষ্ট একটা নিউক্লিয় অঞ্চল থাকে, এটাকে আমরা নিউক্লিওয়েড বলি। ব্যাকটেরিয়ার মতো কিছু জীবে দেখা যায়, ঠিক আছে। আবার আরেকটা জিনিস এখান থেকে জেনে নিই, যেসব জীবের কোষে নিউক্লিয় আবরণী থাকে না তাদের প্রোক্যারিওটিক, মানে আদি, প্রো মানে কি হচ্ছে আদি, আদি, ঠিক আছে। আর ক্যারিওট বা ক্যারিয়ন মানে হচ্ছে নিউক্লিয়াস, আদি নিউক্লিয়াস, প্রোক্যারিওটিক জীব মানে যাদের নিউক্লিয় আবরণী থাকে না। যেসব জীবের কোষে নিউক্লিয় পর্দা থাকে না তাদের আদি বলা হয় বা প্রোক্যারিওটিক জীব বলা হয়, তাদের কোনো নিউক্লিয় পর্দা থাকে না, ঠিক আছে। আবার যেসব থাকে নিউক্লিয় আবরণী তাদেরকে ইউক্যারিওটিক জীব বলা হয়, যাদের কোষে আর কি এই নিউক্লিয়াস থাকবে, নিউক্লিয়ার আবরণী থাকবে, তাদেরকে বলা হবে ইউক্যারিওটিক। ইউক্যারিওটিক মানে হচ্ছে থাকবে, নিউক্লিয় পর্দাটা বা নিউক্লিয় আবরণীটা থাকবে, প্রোক্যারিওটিকে নিউক্লিয় আবরণী থাকবে না, ঠিক আছে। এবার হচ্ছে সাইটোপ্লাজম। এই যে যে এই যে কোষটা হলো, এই যে নিউক্লিয়াসটা, আর তার মাঝখানে যে ফাঁকা অংশটা, এটা হচ্ছে সাইটোপ্লাজম, ঠিক আছে। তো সাইটোপ্লাজমে বিভিন্ন আরও কোষীয় অঙ্গাণু থাকে ভাসমান অবস্থায়, ঠিক আছে। এই যে দাঁড়াও, কোষপর্দার ভিতরের দিকে উপস্থিত তরল পদার্থপূর্ণ অংশটি সাইটোপ্লাজম। এই যে বললাম আমি তোমাদের যে এই যে ফাঁকা অংশটা, এখানে যে তরল থাকে, এটা হচ্ছে সাইটোপ্লাজম। এটা তো কোষপর্দা, কোষপর্দার ভিতরে উপস্থিত তরল পদার্থপূর্ণ অংশটি সাইটোপ্লাজম। এই অংশটি খুবই হালকা রঙে রঞ্জিত হয়, এটা ঠিক আছে। হ্যাঁ, এতে বহু বিশেষিত কোষীয় অঙ্গাণু থাকে। কোষীয় অঙ্গাণুগুলো আমরা আরও পরের ক্লাসে পড়ব। এই যে তরল অংশটা থাকে, এখানে বিভিন্ন কোষীয় অঙ্গাণুগুলো অবস্থান করে। এবার আরেকটা অংশ জেনে নিই, ভাইরাস। ভাইরাসকে উদাহরণ হিসেবে নিয়ে একটি গুরুত্ব একটি পর এই পর্দার গুরুত্ব বর্ণনা করা যেতে পারে। ভাইরাস কোনো আবরণী না থাকায় যতক্ষণ না ভাইরাস কোনো সজীব পোষকের দেহে ঢুকছে ততক্ষণ পর্যন্ত এটি জীবের বৈশিষ্ট্য প্রদর্শন করে না। ভাইরাস পোষকের কোষীয় উপাদানগুলিকে কাজে লাগিয়ে বংশবিস্তার করে। মানে ভাইরাস এমন একটা জিনিস, এটাকে সাধারণত আমরা জড় জীব কোনো পর্যায়ে ফেলতে পারি না, কারণ ভাইরাস যখন বাইরে থাকে, কোনো প্রাণী হোক উদ্ভিদ হোক, তার দেহে প্রবেশ করার আগের মুহূর্ত পর্যন্ত সে একদম পুরোপুরি জড় পদার্থের মতো আচরণ করে। কিন্তু যখনই সেটি পোষকের দেহে বা কোনো উদ্ভিদ বা প্রাণীর দেহে প্রবেশ করে, সেই মুহূর্ত থেকেই সেই মুহূর্ত থেকেই সেই মুহূর্ত থেকেই যখনই ভাইরাসটা প্রবেশ করছে কোনো উদ্ভিদ বা প্রাণীর দেহে, তখন সেই মুহূর্ত থেকেই সেটা জীবের মতো আচরণ করে। আর যেই প্রাণীর দেহে বা উদ্ভিদের দেহে প্রবেশ করছে তার বিভিন্ন মানে অংশকে কাজে লাগিয়ে ভাইরাসটা নিজের বংশ বিস্তার করতে শুরু করে, পুরোপুরি জীবের মতো আচরণ করে। ঠিক আছে, তো আমরা এই কয়েকটা বিষয় এখান থেকে জানলাম। পরবর্তী ক্লাসে আমরা আরও জিনিসগুলো পড়ব। ঠিক আছে।